আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা বরাবর মতো ভালো আছি। আমরা ঢাকা থেকে বাড়িতে আসছিলাম, আজকে চলে যাচ্ছি ঢাকা ঢাকাতে। শোনো আব্বা, তোমার আমি একটা কথা কই, এই যে ইট যা আছে, সিমেন্ট যা আছে, ইয়ে দেখি এই সপ্তাহ চলবো।
কই গো কো কও কও। হ্যাঁ, এটা তো আমি তো সঠিক ভাই কো, আপনার মিস্ত্রিটা কোয়াবো, ওরা তো আইডিয়া দিছে তার চেয়ে বেশি আনছি সব।
আর ওই যে ইয়ে রে বলে টেয়া দাও নাই,
টেহা দেয়নি, টেহা পাইছিলাম না, দিমু, সমস্যা নাই।
তো টেয়া দিয়ে দিও। আমি কালকে বাজারে গেছিলাম, যে কইলো যে তোর আব্বাই টেয়া দেয় নাই, তাহলে আমি বললাম যে টেয়া মনে হয় শর্ট পড়ছে, দেয় নাই, দিবনি,
হ্যাঁ, দিয়া দেন লাগবো, টেহা দেন লাগবো।
টেয়া দিয়ে দিও। তো যাই হোক প্রিয় গাইস, যারা আমার ভালোবাসার ফলোয়াররা আছেন, এই যে আমার দেখাইতেছে আপনাকে, আহেন এমরাও, এই ক্যামেরাটা এমরাও। এই যে এনো কিছু ইট আছে, ইট দিয়ে এই সপ্তাহ চলবো। তারপরে আরো ওই পাশেও আছে ইট, ওটাও দেখাইতেছি। আমরা ঢাকার উদ্দেশ্যে আজকে চলে যাইতেছি। ওখানে যে বালু আছে, এই যে এমব্রে ইট আছে, এই যে এই যে এমব্রে ইট আছে, এই যে এই যে এই যে এই যে ইট, এই যে ইট আছে। বাড়ির কাম মোটামুটি, বাড়ির কাম ধরলে শেষ হয় না।
ইন্দে এদে
বাড়ির কাম ধরা মনে করেন একবারে বিনাশ। তে যাই হোক, আমরা আজকে চলে যাইতেছি, বাড়ির কাজ সব মিস্ত্রিরে বুঝাই দিতে যামগা গরিব মানুষ হিসাবে। তে এখন ঘটনাটা হইলো, কাকা কাকা
ওই যে খোয়া ওডি আছে, তারপরে বালু এডি আছে, যেডি আছে সবকিছু কমপ্লিট হবো কিনা কাজ।
হ্যাঁ কাকা,
ঢালাই শেষ
এই যে রড আছে,
হ্যাঁ খোয়াই হয়ে যাবো গা।
রড লাগবো কি? রড
উম, হ্যাঁ রড লাগবো, দশ মিনিট রড লাগবো। ওই যে রড শেষ হয়ে গেছে গা।
কয় কেজি লাগবো? কয় কেজি লাগবো?
যখন
রড আমি যে ছাদের হি- ছাদের মাপটা দিয়ে এরা হিসাব করে আমি এ, বিকেলে আনাম।
বিকেলে তাহলে আব্বারে কয়ে দিও, আব্বারে টাকা দিয়ে গেছে আমি এক লাখ।
বিকেলে। আচ্ছা আচ্ছা।
তোমার কাছে যদি টাকা লাগে তোমরাও নিও। আর বিষয়টা হলো, আমি ঢাকা থেকে আমার পনেরো দিন পরে ঢাকায় আমার ইম্পর্টেন্ট।
হ্যাঁ, পনেরো দিন পরে আইলে পরে ইনশাল্লাহ আমাদের এদিকে অনেক ই কাজ গুছাই যাবো গা, মানে গাঁথনি বাঁথনি প্রায় কমপ্লিট হয়ে যাবো গা।
আমার কথা হলো ধরো বলে কালকে থেকে আরো একটা মিস্ত্রি একটা হেল্পার বাড়াবা, ইয়ে দুইজনে তোমরা পাইতেছো না।
হ্যাঁ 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 পারাম না।
আমরা রোজার ভিতরে আল্লাহ যদি বাঁচা রাখে, এটা আমরা মিলাদ পড়াইয়া আমরা মনে করো ঘরে উঠে পড়বো।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করি যে চেষ্টা করবো আর কি, আর ভিত্তি আমরা কমপ্লিট দেওয়ার লেগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই। আর
মিস্ত্রি আরো দশ বারোটা জন লাগে লাগামো, সমস্যা নাই।
এখন আরেক কথা, এই তোমার ওই ই লাগাবে ডালা, ডালার দিন কটা লোক লাগবো
ঢালাইয়ের দিন এদিনকে মেশিনে নেমো।
মেশিন নিয়ে আবার?
হ্যাঁ মেশিনে ঢালাই দিয়ে দেবো, মেশিনে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
কাজ জানি ভালো হয়, এটা হলো কথা।
কাজ জানি ভালো হয় কাকা, তোমার এই কাজের জন্য জানা।
কেউ জানি কইতে পারে না বগে সগে কাম করে গেছেন। আর আমগো বিল্ডিং এর এটা ফেসবুকের টাকা বাড়ি করতেছি, অনেক মানুষ কিন্তু দেখ পারাইতেছে, মানুষজন বদনাম করে না, মান সম্মান যেন থাকে,
না না না, এ পর্যন্ত কোনো রিপোর্ট আসে নাই কে। হ্যাঁ আসে অনেকে জিজ্ঞাসা করে এগুলা।
আর ওই যে চা টা তো খিলায়, নাস্তা মাস্তা তো খিলায় পাইতে নাকি?
চা হ্যাঁ, চা নিজেই আমরা এনে বানাই নেই নিজে।
নিজে বানাবা কে? ওই যে মা আছে, মারে কই দিবা।
হ্যাঁ হ্যাঁ, ওই হে তো একা মানুষ পারে না, এদিকে ওদিক সেদিক জায়গা ওইটা আমরা মানে খাওয়ার পরে ওই টাইম
সমস্যা নাই। আশেপাশে দোকান নাই যেহেতু নিজেরা যখন মন চায় বানায় বানায়
আর এই খোয়া
আমরা।
খাবেন।
কাকা, ও বানাই আরো লাগবো, খোয়া আছে এডি, খোয়া আরো লাগবো, বুঝতে পারছি।
হ্যাঁ
যা যা লাগবো পর্যাপ্ত পরিমাণ আনা আছে, বেশি দিন দেরি হইব না আশা করি। আমাদের কাছে যে বালু আছে, বালু দিতে
বালু আছে, আমরা আমরা বালু আছে। তাহলে কাকা আমরা তো আজকে যাইতেছি, তাহলে কাজ কাম ঠিকভাবে করো বেশি লোক নাগলে নাও।
ইনশাআল্লাহ। হ্যাঁ, লোক লোক বাড়ামো, লোক বাড়ামো, এই এই তো ওই যে সোমবার, সোমবারে আগামী মঙ্গলবার দিন থেকে মিস্ত্রি আরো চার পাঁচটা লোকজন নিয়ে আমরা শুরু করতে আসি মঙ্গলবার থেকে, মধ্যে খালি কালের দিন।
বোঝা নাই?
হারুন বাইরে কিছু করে যান।
হারুন ভাই, তাহলে ভাই ই করেন, টিয়া পয়সা দিয়ে গেলাম সব।
কারেন্ট চলে গেছে,
আপনার বিষয়টা
মিস্ত্রি আর খাতিরে দশটা লাগাও, ঈদের মধ্যে নতুন করে যেন উঠতে পারি।
যত মিস্ত্রি লাগাবেন তাড়াতাড়ি কামরা ওদের আগে সাজতে লাগবো।
হ্যাঁ শেষ হবো,
বুঝলেন নাই?
ঈদের মধ্যে যেন মিলাদ পরে আমরা নতুন করে উঠতে পারি, কামে বগেছে কি করবা না।
নতুন করে তো গাইস, এই যে দেখেন আমাদের স্বপ্নের বাড়ি, বাড়িটা আমাদের অর্ধেক হয়ে গেছে অলরেডি, আর মোটামুটি বিশ পনেরো দিনের ভিতরে আমাদের বাড়ির কাজ কমপ্লিট হবে। তারপরে আপনাদেরকে একটা নতুন করে একটা ফুটেজ দেওয়া হবে, ভিডিও দেওয়া হবে।
আমাদের বাড়ির ফাইনাল লুক দেখতে চাইলে আমাদের সাথে থাকতে হবে আর ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।